হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। আজকে কথা বলবো বিকাশ বন্ধ নিয়ে।
Hey there.
আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু বিকাশের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশ দিয়েছে যে নির্বাচনের আগ পর্যন্ত বিকাশের লেনদেন বন্ধ থাকবে।
Hey there.
তো এই বিকাশের লেনদেন বন্ধ থাকার কারণে কিন্তু আমাদের প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা অনেক চিন্তা করতেছে, অনেক কনফিউজে রয়েছেন যে হঠাৎ করে বিকাশের লেনদেনটা কেন বন্ধ করে দেওয়া হলো, কারণ কি? তো এর কারণটা ব্যাখ্যা কেন জানতে চায় প্রবাসী ভাইরা, সেটা হচ্ছে যে মানে যেহেতু আমি একজন প্রবাসী, তো যখন আমরা স্যালারি পাই, যখন আমরা বেতন পাই, তার কিছু অংশ টাকা প্রতি মাসে আমরা বিকাশে পাঠাই, হয়তো পাঁচ থেকে দশ হাজার, দশ হাজার থেকে বিশ হাজার, এমনকি অনেক ভাই রয়েছেন যারা প্রতি মাসে বিকাশে টাকা পাঠান, তাই না? সবার তো আর ব্যাংক অ্যাকাউন্ট নাই, এবং ব্যাংক অ্যাকাউন্ট যারা আছে তিনিও প্রতি মাসে কোনো না কোনো কারণে দেখা যাচ্ছে খুচরা কিছু টাকা পাঠায় বিকাশের মাধ্যমে। তো এই লেনদেনটা কেন বন্ধ করা হলো, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন এবং বরাবর মতো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন শুরু করি। দেখেন প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে সামনে কিন্তু আমাদের বারো তারিখের নির্বাচন, এবং এই নির্বাচনের কেন্দ্র করেই কিন্তু বিকাশের লেনদেনটা বন্ধ করা হয়। এর সবচেয়ে বড় যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে কালো টাকা, ব্ল্যাক অফ মানি। তো এই যে যে কালো টাকার যে প্রভাবটা, জাল টাকা, সেটা কিন্তু আমাদের নির্বাচনে আমাদের দেশের জনগণ মানে সচেতন হওয়ার উপলক্ষে কিন্তু এই কার্যক্রমটা তারা করে। যেমন আপনি বিকাশে টাকা পাঠালেন, টাকা পাঠানোর পর দেখা যাচ্ছে যে আপনি কোনো না কোনো ফ্যাক্সিলোডের দোকান থেকে বা বিকাশের ই থেকে উঠাবেন। তো ওইখানে দেখা যাচ্ছে যে নির্বাচনের কারণে দেখা যাচ্ছে আপনাকে কালো টাকা যে কোনো একটা জাল নোট ঢুকাই দিল। দেখা যাচ্ছে আপনি দশ হাজার টাকা পাঠালেন, সেখানে একটা দুইটা নোট ঢুকাই দিল, আপনি বুঝতে পারবেন না। অনেকেই আছে এরকম করে। এবং এই নির্বাচনের প্রচারণায় কিন্তু অনেকেই যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রার্থীদের পয়সা দেন, টাকা দেন ভোট দেওয়ার জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন জালিয়াতি হতে পারে বা জাল টাকার প্রভাব পড়তে পারে। তো এই জন্যই মূলত এই কাজটা করা। এবং আরও অনেক তথ্য রয়েছে, আপনাদের কাছে একটা চার্ট আমি বানিয়েছি, সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি।
Hey there.
দেখেন, দেখতে পাচ্ছেন যে আট তারিখ থেকে, আপনারা জানেন যে আজকে হচ্ছে দশ তারিখ, তো আট তারিখ থেকে এবং তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বিকাশের লেনদেনটা বন্ধ থাকবে এবং রাত মানে তেরোই ফেব্রুয়ারি রাতে এটা খোলা হবে। এবং আপনার এক হাজার করে দশ বার দশ হাজার টাকা আপনি পাঠাতে পারবেন। আপনার জন্য যে এমন না যে আপনার জন্য একেবারে মানে একবারে বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি লেনদেন করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, কিন্তু সীমিত কিছু টাকা আপনি পাঠাতে পারবেন আপনার পরিবারের জন্য।
Hey there.
এখানে প্রবাসী ভাইরা কোনো চিন্তার কোনো কারণ নেই, কোনো কনফিউজ থাকার কারণ নেই। আমাদের দেশের সরকার এবারের নির্বাচনের জন্য যথাযথ চেষ্টা করতেছে, যে কোনো কাজ মানে অবৈধ কাজকে রুখে দেওয়ার জন্য এই নির্বাচনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এবং এই যে যে বিকাশের যে লেনদেনটা এবং তার সাথে নেটের স্পিড গতিকেও তারা কমিয়ে দিয়েছে, যেখানে অনেকভাবে অনেক কিছু বেআইনি কাজ হতে পারে। তো এই বিষয়কে আমি সাধুবাদ জানাই। আমি মোটেও চিন্তা নয়, আপনারা প্রবাসী ভাইরা কোনো চিন্তা করবেন না। শুধুমাত্র আর তিনটা দিন রয়েছে, আজকে হচ্ছে দশ তারিখ, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন হবে বাংলাদেশে। নির্বাচনের পরে ইনশাআল্লাহ তিন দিন পর খোলা হবে বিকাশের কার্যক্রম। তো যে নির্বাচনের উপেক্ষা করে বিকাশের লেনদেনটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমি মনে করি যে এটা সরকারের একটা ভালো একটা উদ্যোগ। তো প্রবাসী ভাইরা আপনারা বুঝতে পেরেছেন যে বেশিরভাগই জাল টাকা এবং নির্বাচনের বেআইনি কাজে অনেকেই বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারে এমন আশঙ্কা রয়েছে, এবং অনেকেই এই জাল টাকার মানে ফাঁদে ফেলতে পারে প্রলোভন দেখে বা লোভ দেখিয়ে। তো যাই হোক, আজকে এতটুকু ছিল বিকাশ সম্পর্কে আপনাদের কাছে বলার। তো আশা করি সবাই বুঝে গেছেন।